ষাট বছর সত্তর বছর বিড়ির ইয়ার ভিতরে সুমাইতে সুমাইতে গাল বাড়াইয়া ভিতরে ঢুকে গেছে, এরপরও তো সুমায়, ঠিক কিনা কও? আসেনি রে? খাড়াসের গন্ধ লগে দিয়ে আগুন যায় না, আসেনি? বুড়া বুড়া থুর থুইরা বুড়া বেহা হইয়া গেছে গা, শরীর দিয়েও তো সুযোগ হয় না। সেই রকম বুড়া যখন বিড়ি টানে কলজাটা গিয়া লাগে রে, কলজাটা গিয়া লাগে। বেটা এক যৌবন বয়সে মানুষে কত টানি করে, শয়তানি টয়তানি করে, বয়স হইলে মানুষে এটারে আল্লাহ এটারে ফিরাইয়া আনে। তুমি বুড়ো হইছ আব্বা, তুমি বুড়ো হইছ, তুমি অহনো বিড়ি টানো, তুমি আর বিড়ি ছাড়বা কবে? কবে আর বিড়ি ছাড়বা? তুমি বুড়ো হইয়া গেছো গা, তোমার চামড়া হট হইয়া গেছে গা, তোমার দাঁত ফুরিয়া গেছে গা, তুমি শরীর লইয়া আটন লাগে, এরপর ওসাতে নেশা তুলামতে নিচাতে ওসা তুলতে আরেকবার দৈরা তুলন লাগে, তুমি সে আরো বোয়াই দিলে বইয়া থাকতে পারো, উডনের সময় আরেকবার আলগি দিয়া খেলা করার লাগে। তোমার মতো মানুষের বিড়ি টানন না, এটা সুন্দর হয় না, ঠিক কিনা ক? মনে কষ্ট নিয়েন না যারা বিড়ি খান, এটি জাহান্নামের লক্ষণ, এটি জাহান্নামের লক্ষণ। জাহান্নামের ভিতরে আগুন থাকবো, জাহান্নামের ভিতরে দুর্গন্ধ থাকবো, এই বিড়ির ভিতরে দুনুরা আছে, দুর্গন্ধ আছে, আগুনও আছে। আপনি এই আগুনের লগে থাকতে থাকতে ফেরেশতারা বুঝ জ্বালাইছে, এবার আগুন ছাড়া থাকতে পারতো না, মরার পরও এবার আগুনও রাখুন লাগবে। তুমিও তো বুঝাইছো না, মানুষের দোষ দিয়ে লাভ কি? তুমিও তো এটা বুঝাইতে আসো রে। আমি বললাম আগুন ছাড়া থাকতাম পারি না, মাইক যাই তুই আমি আর বিড়ি ধরান লাগে। আমি কইছি যে আপনারা যারা বিড়ি খান, যারা ম্যাচ বিচারতে আছেন, মাইক যাই তুই ম্যাচ বিচারে পান না, সেতুরে জাহান্নামও যদি আল্লাহ আল্লাহ করে যাইতেন পারে, বিড়ি যদি লইয়া যেতেন পারেন, আগুনের লেগে কোনো খানো যাওয়ার লাগতো দেখনিও আগুন একেবারে জীবনও কোনো কারো যাওয়ার লাগতো না, একেবারে খালি বিড়িটা যদি আল্লাহ আল্লাহ করে ফুটে নিতে লইয়া যেতেন পারে, আগুনের লেগে ম্যাচ বাতি আর গিয়া গ্যাস ট্যাস এটা লাগতো না। দেখবেন আগুন চারিগুন দিয়ে ঘুরতে আছে। আবার কদ্দুর চিন্তা করে না, সবসময় একরকম যান, তিরিশ বছরটা একরকম, চল্লিশ বছরটা একরকম, পঞ্চাশ বছরটা একরকম, ষাট বছর হয়ে গেছে। নবীজি কি তা কয় শুনছো নি? তুমি তো কিচ্ছু শুনছো না। নবীজি কয় ষাট বছর একবারে রয়ে গেছে গা, এরপরেও যদি এবার আল্লাহওয়ালা হইতো না পারে, এরপরেও যদি গোনা ছাড়তো না পারে, তে সে কেয়ামতের ময়দানে যখন উঠবো তার জিগাবো বয়স কত? তে কইব ষাট। আল্লাহ ফেরেশতারা ডাক দিয়ে কইব ফিডা শুরু। তে কইব আল্লাহ কয় না কথা নাই, ফিট কত ফিডা না কত? ষাট বছর বয়স হয়েছে, এরপরেও তো বদলায় না, তার আবার কথা কি? ফিরা গিলা গেল লুজ করে লাগিটা এই নলি মলি ভেঙ্গালে পড়ে।
বাইঙ্গা হাত ধরাই দিব গলার লগে। আমার কথা না, নবীজির কথা, নবীজির কথা। ষাট বছর হইয়া গেলে গাও যে মানুষ বদলায় না, এরপরে এবার ফাঁকনা কথা কয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তিরিশ পারা কোরআন একশো চোদ্দটা সূরা দিলেন। আঠারো পাড়ায় প্রথম সূরা, সূরার নাম সূরা মুমিনুন। আল্লাহ কয় কাদ আফলাহাল মুমিনুন। কোরআনে ঢোকার আগে সবাই মিলে মারদুদ শয়তান থেকে ফানা হচ্ছে, যিনি রহমান যিনি রহিম, তার নামে সবাই মিলে চলো শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون। ও দুনিয়ার মুসলমান, ও মুখসাইরের মানুষ, এগারো গ্রামের মানুষ, যুক্ত গ্রামের মানুষ, সুবিল ফতেহাবাদের মানুষ, পোমকাড়ার মানুষ, মন দিয়ে শুনো রে ভাই। আল্লাহ কয়, তুমি মনে করছো টাকাওয়ালা মানি সফল, মাইনসে কয় এবার আর জীবনটা সার্থক, এবারাই রিক্সা চালাইতো পাঁচটা ফুট, মাশাল্লাহ ফার্স্টটায় ফার্স্ট কামো লাগছে, এবার আর জীবনটা সার্থক। মাইনসে এবার আরে চেয়ার দেয়, জিডি বালা বিয়া হইছে, মাইনসে কয় জীবনটা সার্থক। আব্বা, ও মুরব্বী আব্বা, মন দিয়ে শোনো, তোমার ফলা গোলাপ বালা চাকরির কারণে মাইনসে কয় তোমার জীবন সার্থক। তোমার মাইয়ারিরে বালা বিয়া দিছ, কয় জীবন সার্থক। তোমার সনের ঘরের জায়গায় বিল্ডিং হইছে, মানুষ কয় সার্থক। এগারো গ্রাম বাজারও চারটা বিট তোমার হইছে, মানুষ কয় সার্থক। ও বন্ধু, নতুন বাড়ি বানছ, মানুষ কয় তোমারে সার্থক। তুমি লম্বা চৌড়া মোটা তাজা, তোমারে মানুষ কয় ভেড়া একটা, তোমারে মানুষের নানান ভাবে সার্থক কয়।
আমি আর তুমি তোমারে সার্থক কইলে হইতো না, আল্লাহ তোমারে সার্থক কয়নি। আল্লাহ কয় তোমরা যেটারে সার্থকতা মনে করো, বাড়ি গাড়ি টাকা পয়সা ছেলে মেয়ে, তোমরা মনে করো এইটা হইলা সার্থক, কিন্তু শূন্য রাখো রে ভাই, শুইনা রাখো, তোমরা যারা সার্থক মনে করো আমার কাছে এটা সার্থক না। আমার কাছে সার্থক হইল সে কাদ আফলাহাল মুমিনুন, যে মুমিন মুসলমান সেই হইল সার্থক। বলো সুবহানাল্লাহ। যে মুমিন মুসলমান সে হইল সার্থক, এটা আল্লাহ কয়। আর আমরা কই কি, মাশাআল্লাহ ফলাফান্ডি চাকরি হয়েছে, টেহা রোজগার কামাই করে, সাইড বিটা চারটা ঘর তুলছে, নতুন বাড়ি বানছে, এবার আর চারটা দোকান আছে, এবারে দেখতে শুনতে মাশাআল্লাহ ফলাফান্ডি একটা তেহা একটা, মাইয়া দিও বালা বিয়ে হয়েছে, জামাই দিও বালা করছে, এবার আর মাশাআল্লাহ যেটা তাত দেয় মাটিটা শোন হইয়া যায়, এবার আর হগলে মিল্লা সার্থক কয়। আল্লাহ কয় না, পাঁচটা ফলা হইছে, পাঁচটা ফলায় চাকরি করে, একবার জিগাইলা না ফলা দিয়ে আল্লাহ চিনেনি, ঠিক কিনা কয়? মুসলমানের ফুতায়, মুসলমানের ফুতায় নামাজ পড়ে না, এটা লইয়া বাহির কোনো ফেরেশানি নাই, তার কামাই বাড়ে, ঠিক কিনা কয়? আর সমাজের মানুষ সকলে মিল্লা কয় তার জীবনটা বিলে সার্থক, তার জীবনটা বিলে, তারে গজবে ধরছে, গজবে এই টিহা তারে জাহান্নামও নিয়ে ছাড়বো, ঠিক কিনা কও? রাজাঘাত কুজাঘাত টেহা পড়ছে, আজাঘাত কুজাঘাত টেহা পড়ছে, তে টেহাওয়ালা হইছে, তার ফুতাইতে একটাও নামাজ পড়ে না, তার ফুতাইতে একটাও রোজা রাখে না, তার বউয়ে ফর্দা করে না, তার জিয়ে ফর্দা করে না, ফলার বউ যেটিরে বিয়া করাই আনছে হেডি তো ফর্দাত নাইয়ে, বাইতে ইয়া দেখছে পুরো উদাম, এটা নিজে কাপড় খুললা লাইছে না, এটাই তো বেশি। হরিয়ে ফর্দা করে না, বউয়ের ওয়াজ করে লাভ আছে? মায় ফর্দা করে না, জিয়ের ফর্দা ওয়াজ করে লাভ কি? বাহে নামাজ পড়ে না, ফুটাইতে নামাজের কথা কইয়া লাভ কি? তার জীবন ব্যর্থ, তার জীবন সার্থক হইতে পারে না, ঠিক কিনা কও? সহজ ওয়াজ, কঠিন ওয়াজের দরকার নেই। তাহলে বলে হুজুর আমরা এগারো গ্রাম এলাকার তারা, ফুমকারার তারা, মুখসারের তারা, আমরা সকলে মিল্লা সার্থক মানুষ হইতাম চাই। তাই আমি আমার কাছে কোন কীর্তন আল্লাহ কোরআন শরীফ দেড় হাজার বছর আগে কইয়া রাখছে না, কাদ আফলাহাল মুমিনুন, সার্থক হইল সে যে ইমানদার। তো আপনি ইমানদার হন, আপনার জীবন সার্থক, এটা আপনি দুনিয়ার সকলে কোক আর না কোক, আল্লাহ যদি কয় আপনার জীবন সার্থক, তা আপনার আর কুছ পরোয়া নেই, আপনার আর কোনো চিন্তা নাই, ঠিক কিনা কও? আপনার টেনশন কি? আপনার টেনশন কি? আপনি রিক্সা চালান, আপনি মেতর মেতর বাইশের টয়লেট পরিষ্কার করেন, আল্লাহ যদি কয় তারে আমার ভাল লাগছে, তো এরপরে দুনিয়ার সকলে আপনার ভাল লাগছে না না ভাল লাগছে, এটা দিয়ে আপনি কিতা করবেন? দুনিয়ার সকলে মিল্লা দিছে ফুলের মালা, দুনিয়ার সকলের মিল্লা দিছে ফুলের মালা, কবরে গেছেন পরে ফেরেশতারা আপনার গলাত পরাই দিছে জোতার মালা, এই ফুলের মালার তো ছয়গানের দাম না, ঠিক কিনা কর?
দুনিয়ার হগলের ফুলের মালার কি দাম আছে, আল্লাহ যদি জোতার মালা দেয়, আর দুনিয়ার হগলের জোতার মালায় কি আসে যায়, আল্লাহ যদি ফুলের মালা দেয়, ঠিক কিনা কয়? সুতরাং আমরা মানুষের কাছে সার্থক মানুষ এই কথা শুনতাম চাই, নাকি আল্লাহর কাছে সার্থক এটা শুনতাম চাই? আল্লাহর কাছে। মনে থাকবে ইনশাআল্লাহ। তো আল্লাহ কইছে সার্থক হইল এবারায় জেবারায় মুমিন। ও ছাগলের ঘরে করলে ছাগল হয়, কুত্তার ঘরে কুত্তা হয়, গরুর ঘরে গরু হয়, এটার কিছু নাম টাম না হল লাগে না, এমনি হয়। মানুষের ঘরে মানুষ হয়। কিন্তু ওই যে কইছিলাম, মানুষে কয় তুই আবার মানুষ হ, দাদা তুই একটা অমানুষ হইছ, এই কথা কয় কেন? আর এটার জন্য সমাজে যেমন আপনি লজ্জিত, মনে রাইখেন কিয়ামতের ময়দানে বাপ হিসাবে আপনিও লজ্জায় পড়ে যাবেন, ঠিক কিনা কন? আল্লাহ তাবারক ওয়া তাআলা মুখসার নিবাসী মনে করেন একজন মানুষের নাম আলমগীর হোসেন, কেউ থাকলে রাগ হওয়ার দরকার নেই, এটা একটা উদাহরণ। মুখসার নিবাসী মনে করে আলমগীর হোসেন কিয়ামতের ময়দানতে উঠবো। আল্লাহ ডাক দেখো আলমগীর করি, আলমগীর কব আল্লাহ আমি তো এখানে। কয় দেখি আমল নামা, দেখি আমল নামা, দেখি আমল নামা টু কপি হবে, দুই কপি, দুই কপি, একটা আল্লাহর কাছে আর একটা দিব তার হাতে। কয় আলমগীর, কয় জি আল্লাহ। কয় সবসন তোমার নামাজের খবর কিটা? আমি তো শুরু করলাম নামাজ দিয়ে হিসাব, দেখি নামাজের কি খবর। এখন আলমগীরে এই আমল নামা ধরে রাখছে, তে দেখতেছে সচিত্র প্রতিবেদন, ফেরেশতারা ভিডিও করে রাখছে। আলমগীরে দেখে ডাইগর গাছের তুলে দিয়ে ক্যামেরা ধরে রাখছে, তে ঘরের ভিতরে হইতে ঘুমাইতে আছে ফজরের টাইমে। তার আল্লাহ জিজ্ঞাসা এটা কার বাড়ি আলমগীর? এটা তো আমরা গাড়াটা না, এটা আব্বা জানে কষ্ট লাগাইছে, কলা করছে তো। কইলে কি তোরা বাড়ি? কয় হয় যে আমরা এখন দিয়ে উঠি খালেতে এই কোনাটা দিয়ে তো আব্বা দেখছেন না খোড়া বয়াইয়া বাঁশ ফাইডা দিয়া উঠোনের লেগে সিঁড়ি সিঁড়ি করে দিয়া রাখছে, আমরা বাড়িয়ে তো। কই তুই কো? কয় আল্লাহ ভিতরে গেলে তো দেখবে। এখন ক্যামেরা আগাইতে আছে, দেখে যে তারা গাড়ার ঘর, গাড়ার ঘর দিয়ে ভিতর বাইত গেছে, গিয়া দেখে এই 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 ভিতর বাইত উঠানো গিয়া সারছে, পরে এমনি ফজরের আজান শোনা যাইতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহ কইলে কি আজান রে? আমরা কিন্তু ফজরের টাইমে এটা কয়, ভাই সাইড রক্ত ধর এটা কয় না, কয় তাহলে ফজরের টাইম কহ। আইসান চাই তুই ভিতরে কিতা করতে আস? গিয়া দেখে যেতে বিদেশি পুতর কম্বল গাও দিয়া ফুটবলের মতো গুল হইয়া তে ঘুমাইতে আছে, তো ঘুমায়। আল্লাহ ডাক দেখো আলমগীর কোন করো থাকস তুই? কয় উত্তর বিরাট করো। এই দরজা খুললা ভিতরে ঢুকিয়া কয় খাটের উপরে কাটা? আল্লাহ যেই শীত পড়ছি।
সাংঘাতিক শীত। আল্লাহ মুসলমান টুপি মাথার দিয়ে আসছো, সুরমা তোর কাজল দিয়ে আসছো, পাঞ্জাবি গাও দিয়ে আসছো, দেখলে মনে হয় যেমন ফেরেস্তা নাজিল হইছে, দেখলে মনে হয় ফেরেস্তা নাজিল হইছে। তোমার এটা কি নমুনা? তুমি কি ফজরের টাইমে এই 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 ফুটবলের মতো গুল হইয়া কম্বল গাও দিয়ে ঘুমাইতে আছ? তে কইতে আছে আল্লাহ ফজরের টাইমে না শীত পড়ছে দেখি রহ, জুহরের টাইমে নামাজ, জুহরের টাইমে তার বাইক আবার কে মারা গেছে। আল্লাহ কয় চাচেন কিতা করতেছ তুই? দেখে যে ডিপ মেশিনে পানি ছাড়ছে, ট্রাক্টর দিয়া খেত হইয়া গেছে, তে কস কাটতে আছে বুঝলেন দিয়া। কয় কেন এটা? কাল্লা আমার মতো তো দেখা যায় ঘুরাইছে পরে কয় দেহেতে আব্বা কি রঙের ঘোড়া দৌড়াইতেছি, ফজর গেল ঘুমাইয়া, জুহর গেল আপনার খেতের কস কাটতে। কস কাটতেন মনটারে বুঝ দিতাম, কস কাটন তো কোনো দোষ না, কিন্তু কস কাটানোর কাছে গুসলিং দিয়ে রয়েছে আর কুপটা দিছেন লাইনের মাঝখানো। হ্যাঁ তা আপনি যদি মাঝখানো দেন, হ্যাঁ যদি মাঝখানো দেয় তো লাইল কু লাইলটা কখনো? আপনি কি কারবারটা শুরু করছেন আব্বা? কি রঙের ঘোড়া দৌড়াইতে আছে আপনার লগের বেড়ার খেতের লগের, আপনার খেতের লগের বেড়ার আপনি জিগাই হ্যাঁ বেড়াইয়া দৌড় দিয়ে আইছে। আমি কও তুমি যে বছরে বছরে নাম গাইতে আসো, পরে তো আমার খেতার থাকতো না, এটা তুমি কি শুরু করছো? আবার এখন এ কথা কইতে কইলাম, আবার কথায় কথায় দমক দেয়, এবার আর ছয় ফুট সাত ফুট দিয়া দমক দেওয়ায় আবার মাঝে মাঝে উঠি দিয়ে উঠে রে দলটা করলাম করি, আবার দল করে দল করে, এবার তোর দলের গোষ্ঠী বাড়ি আমি ঠিক কিনা কও? তা দল করে আরেকবার খেত ঢুকে লাইতে বড় বড় করে এমনি উদাম করে সিহন জিগলে দিয়ে ফটফাট ফটফাট করে করে খিসন দিত তাহলে ঠিক রে? এমন জায়গা খিস্তই বোঝানো দেখাইতো না পারে, অসভ্য করে। তুই তো তুই কি দল করো আরেকবার খাইতো ঢুকতি তুই অসভ্য। কারবারটা কি শুরু হয়েছে ভাই? গজবে ধরছে আমরা, গজবে, ঠিক কিনা কও? গজবে ধরছে। জুহরের সময় এবারে কস কাটে কস, আসরের সময় কস কাটে এখন একটু বাকি, এবার শেষ করতেছে তাড়াহুড়া কইরা। মাগরিবের টাইমে এগারো গ্রাম বাজারও বইয়া বইয়া ওরা চা খায়, এবার আর নামাজের খবর নাই। আসার টাইমে যখন বাইতাইছে এ দিয়ে ডাক দিয়া কইছে, আপনি এমনি যদি নামাজ কাজা করেন আপনি কি মরতেন না? কয় মানুষ কি সব থাকবো নি, সবে তো মরবো। কয় তাই আসার নামাজটা ফইরাল, কয় আপনার লেগে গরম পানি কইরা রাখছি, ভাত রাইন দাওনের সময় গরম পানিটা চুলাত বয়াই রাখছিলাম, আপনি তাড়াতাড়ি অজু কইরা শীত লাগতো না, আমি জগ কইরা গরম পানি দিতে আছি আব্বা, ফজর গেল ঘুমাইয়া, জোহর আসর গেল কস কাইটা, মাগরিবের টাইমে চায় স্টল আড্ডা মাইরা, আসার টাইমে তুমি বউয়ের যেই একটা ধমক দিছ, এ ভিডিও তো জানে তোমার খাদ্যত কত খারাপ, কয়বার তুমি গুমুর করে কিল দিয়া বুয়ে ফিটে ধরাই লাইছ, এবারে এই ডরে আর আগাইয়া তোমারে কয় না। পাঁচ ওয়াক্ত নামাজে তুমি একটা ওয়াক্ত নামাজও পাইলা না। আল্লাহ কয় কাদ আফলাহাল মুমিনুন, সফল হইল সে যে ইমানদার, যারা আমল নামায় ইমান নামাজ নাই। আল্লাহ কয় মান তারাক, আল্লাহর নবী কয় মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় মানুষটা কাফের হয়ে যায়, ঠিক কিনা? হাসতে হাসতে অযথা আপনি ঘুমাই রইছেন, কেউ আপনারা রাগ দিছেন না, নামাজ ছুটছে, এটা হইতেই পারে। আপনি বাস উঠতে রইছেন, নামাজের কোনো সুযোগ নাই, এটা হইতেই পারে। নামাজে এই নৌকা দিয়া যাইতে আছে, সৈয়লা নৌকা, আপনি খেলইতে পারেন না, বইতে পারেন না, মানুষ বেশি, আপনি নাইমা পড়তে পড়তে মাগরিবের টাইম গেছে গা, এটা হইতেই পারে। কিন্তু আপনি ইচ্ছা কইরা হাসতে হাসতে সকল আপনার লগেতে বইয়া উঠটা মসজিদে যাইতে আছে, আর আপনি বইয়া বইয়া মজা মারতে আছেন, আপনি চা খাইতে আছেন, আপনি বিড়ি টানতে আছেন, আপনি কি মুসলমান রইছেন নিবেন? ঠিক কিনা কন? আপনি কি মুসলমান রইছেন? আপনি আব্বা আম্মার ঘরে হইছেন দেখিয়া, আপনি টুপি মাথার দিছেন দেখিয়া, আপনি দাড়ি রাখছেন দেখিয়া, আপনি পাঞ্জাবি গাও দিছেন দেখিয়া মুসলমান, নামাজ নাই, রোজা নাই, আবাদত নাই, বন্দিগি নাই, আপনি কিসের মুসলমান মিয়া আপনি? ঠিক কিনা কন? আরো কষ্ট লাগে আমার একটা কথা কইতাম লইছি, জন কটা কথা কই লিতাম নিও।